সরকারি স্কুলের যারা শিক্ষক শিক্ষিকা তাদের ছেলেমেয়েরা কেন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে পড়ে? এই প্রশ্ন আমার আপনার প্রত্যেকের। আমরা
সমস্যাটা সরকারি স্কুলে কোথায়, যার জন্য বেসরকারি স্কুলে ছাত্রছাত্রীদেরকে আমরা ঝোঁকের দিকে নিয়ে যাচ্ছি? বিদ্যালয়ে ক্লাস ঠিকমতো পাচ্ছে না, শিক্ষকরা বসে আছে ক্লাস করানোর জন্য। আমরা প্রচণ্ড আপসেটেড, প্রচণ্ড ফ্রাস্ট্রেটেড হয়ে পড়ছি, আমরাও বিদ্যালয়ে ক্লাস ঠিকমতো করাতে পারছি না।
রাজ্যে যোগ্য চাকরিহারা শিক্ষকদের একের পর এক আন্দোলন আমরা দেখলাম কিছুদিন আগেই। তারা অর্ধনগ্ন অবস্থায় শিক্ষকরা তারা রাস্তায় নামতে চেয়েছিলেন, তারা নবান্ন পর্যন্ত যেতে চেয়েছিলেন। কিন্তু এই শিক্ষকদের আন্দোলনের মাঝেই, যোগ্য চাকরিহারা শিক্ষকদের আন্দোলনের মাঝে, যদিও শিক্ষাকর্মীরাও আন্দোলন করছেন, তাদের মাঝেই একটি প্রশ্ন ঘোরাঘুরি করছে, সেটি হলো শিক্ষক শিক্ষিকা যারা সরকারি স্কুলের যারা শিক্ষক শিক্ষিকা তাদের ছেলেমেয়েরা কেন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে পড়ে? এই প্রশ্ন আমার আপনার প্রত্যেকের। আমরা এই প্রশ্নটাতেই এই বিষয়ের ওপর কথা বলবো। আমার সঙ্গে রয়েছেন শিক্ষক সুব্রত মণ্ডল, তিনি একজন সরকারি স্কুলের শিক্ষক। আপনাকে স্বাগত জানাই জাগরণ বাংলার পর্দায়।
নমস্কার, শুভ সন্ধ্যা সবাইকে। জাগরণ বাংলার পক্ষ থেকে কিষাণুকেও ধন্যবাদ জানাই এবং যারা দর্শকে আজকে আমার এই বার্তালাপ শুনবেন প্রত্যেককে আমার বিশেষভাবে শ্রদ্ধা এবং প্রত্যেককে কৃতজ্ঞতা এবং আন্তরিক ভালোবাসা জানাই।
প্রশ্নটা খুব স্পেসিফিক। আপনাদের ছেলেমেয়েরা, মানে আপনারা যারা সরকারি স্কুলে পড়াশোনা করান, পঠন পাঠন দেন, আপনাদের শিক্ষকদের ছেলেমেয়েরা আজকে বহুদূর এগিয়েছে, কিন্তু আপনাদের যারা ছেলে মেয়ে তারা কেন সরকারি প্রতিষ্ঠানে পড়ছে না, এই প্রশ্নটা ঘুরছে।
প্রথম কথা বলবো, সমস্ত শিক্ষকের ছেলেমেয়েরাই সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে পড়ে না, কথাটা প্রথমেই আমি মানতে পারছি না। তবু কথাটা সত্য যে শিক্ষকদের ছেলেমেয়েরা ম্যাক্সিমামটাই দেখা যাচ্ছে যে তাদের সন্তানরা বেসরকারি স্কুলে কেন পড়ছে। আজকের এই প্রশ্নটা সব জায়গায় ঘুরছে। আমি প্রথমে বলবো, শিক্ষার ক্ষেত্রে তিনটে স্তর, প্রাথমিক, মধ্যশিক্ষা বা যেটা আমরা উচ্চ মাধ্যমিক এবং উচ্চতর শিক্ষা। সেই জায়গায় দাঁড়িয়ে প্রথমে বলবো, আমার আপনার ঘরের প্রত্যেক জায়গাতে দেখা যাচ্ছে যে প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে প্রত্যেকেরই একটা টেন্ডেন্সি থেকে যাচ্ছে যে বেসরকারি স্কুলে পঠন পাঠন করানোর। কারণ কেন? কারণ আমরা জানি একটা ছোট্ট চারা গাছকে যদি বড় করতে হয় তাহলে সঠিকভাবে জল দিতে হবে, সার ওষুধ দিতে হবে। আমরা প্রাথমিক স্তরে যে শিক্ষাটা আমরা দেওয়ার চেষ্টা হচ্ছে সরকারি স্কুলগুলোতে, সেটা আমরা সন্তুষ্ট নই এবং অভিভাবকরা সন্তুষ্ট নয়। প্রথম কথা হচ্ছে শিক্ষা ব্যবস্থার মধ্যে সিলেবাসের যে জায়গাটা, যেটা পরবর্তীকালে প্রতিযোগিতামূলক পরীক্ষাতে তারা উত্তীর্ণ হতে পারছে না। কারণ প্রত্যেকে চায় যে, একটি কথা আছে যে প্রথমে যদি তার সঠিক শিক্ষাটা প্রাথমিক স্তর থেকে না হয়, তাহলে পরবর্তীকালে তাকে কোনোভাবে মানুষ করা সম্ভব নয়। সমস্যাটা সরকারি স্কুলে কোথায়, যার জন্যে বেসরকারি স্কুলে ছাত্রছাত্রীদেরকে আমরা ঝোঁকের দিকে নিয়ে যাচ্ছি? সেখানে কি হচ্ছে, একটা প্রাথমিক বিদ্যালয়ে nursery, class one, class two, class three, class four এবং এখন বহু স্কুলে ক্লাস ফাইভ একই সঙ্গে ঢোকানো হয়েছে। শিক্ষকের সংখ্যা কটা? ছটা ক্লাস, শিক্ষকের সংখ্যা চারটে। তো আপনি বলুন, চার ছটা class at a time class হচ্ছে, শিক্ষক আছে সেই বিদ্যালয়ে চারটে, আপনি বাচ্চাকে পাঠাবেন? প্রথম সমস্যা শিক্ষকের অপ্রতুলতা, শিক্ষক সেখানে নেই। দ্বিতীয়ত সমস্যা প্রাথমিক বিদ্যালয়ে কি, যে যে সিলেবাসটি দেওয়া হয়েছে সেটা আপনার আমার ঘরের ছেলেমেয়েরা পঠন পাঠন করার পরে পরবর্তীকালে কোনো কম্পিটিটিভ এক্সামে বা ভালোভাবে তারা তৈরি হতে পারছে না। আরেকটি কোথায় প্রবলেম প্রাথমিক বিদ্যালয়ে, সেটা হচ্ছে আমরা আগে দেখতাম প্রত্যেকটা বিদ্যালয়ে মাসে বা পনেরো দিন পর পর স্কুল ইন্সপেক্টর পরিদর্শন করতেন। আজকে তদারকির অভাব, অভিভাবকের বড় প্রাথমিক বিদ্যালয়ে অভাব, কিন্তু যারা শিক্ষক তারা কিন্তু যথেষ্ট যোগ্য। সাথে কি আছে, বিদ্যালয়ের যে সমস্ত যারা পরিচালনা করেন তাদের কিছু নরম গরম অঙ্গুলি হেলনের চাপ থাকে, যার জন্যে তার যে তাদের যে মনের যে ইচ্ছে দিয়ে যে পড়ানোর শক্তি বা ইচ্ছে তাদের ক্রমান্বয়ে কমছে। সেই কারণে প্রাথমিক বিদ্যালয়ে আমাদের মতো যারা শিক্ষক কিংবা আপনাদের মতো যারা সুস্থ চিন্তা করছেন তারা প্রাথমিক বিদ্যালয়ে কম সংখ্যক ছাত্রকে পাঠাচ্ছেন। এবার আসি উচ্চতর বিভাগে, মানে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকে। আমাদের ম্যাক্সিমাম যারা সরকারি স্কুলে চাকরি করি তারা কিন্তু প্রাথমিক পর্বটা সেখানেই আমরা বেসরকারি স্কুলে ম্যাক্সিমাম ছাত্রছাত্রীকে আমাদের ঘরের যারা তাদেরকে পড়াই। কিন্তু তারপরে আমাদের যারা সরকারি শিক্ষক তাদের এইট্টি পার্সেন্ট নিজের স্কুলে বা পাশের সরকারি স্কুলে পঠন পাঠন করান। কিন্তু তবুও ক্রমান্বয়ে কেন কমছে এই সংখ্যাটা, এটাই বড় প্রশ্ন এখন বাস্তবে দাঁড়িয়ে। ভালো করে বুঝতে হবে, করোনার পর থেকে বিদ্যালয়গুলিতে ক্রমান্বয়ে ছাত্র সংখ্যা কমছে, কারণ কি? প্রথম কথা হচ্ছে, ভাবতে অবাক লাগবে, বিদ্যালয়ে কি আছে? পরিষেবা দেওয়ার জন্যে সুব্যবস্থা আছে, নেই কি? পরিকাঠামো নেই। এই পরিষেবা এবং পরিকাঠামোর কি ব্যাপার? পরিষেবা বলুন, বিদ্যালয় মিড ডে মিল ওকে, বিদ্যালয়ে কন্যাশ্রী ওকে, সবুজ সাথী সুন্দরভাবে রান করছে, ঐক্যশ্রী সঠিকভাবে পরিচালনা হচ্ছে, বিদ্যালয়ে সব কিছু পরিষেবা কিন্তু শিক্ষকরা দিয়ে যাচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে ধরুন একটা বিদ্যালয়ে পাঁচশো জন ছাত্রছাত্রী পড়ে, তাহলে যদি আমি ফর্টি টু ওয়ান ধরি তাহলে মিনিমাম বারো জন লাগবে। একটু খোঁজ নিয়ে দেখবেন এই রেশিওতে পশ্চিমবঙ্গের কোন বিদ্যালয়ে কতজন শিক্ষক এই মুহূর্তে আছে। তারপরে বর্তমানে শিক্ষক বিদ্যালয় থেকে ক্রমান্বয়ে কমেছে উৎসশ্রীর কারণে, জেনারেল ট্রান্সফারের কারণে, আর শেষে দুর্নীতির কারণে, যারা আজকে চাকরিহারা নগ্ন অবস্থায় আন্দোলন করছে। তাহলে আপনার বা আমার মতো যারা সুস্থ ভাবাসম্পন্ন মানুষ, তারা কি দেখবে? বিদ্যালয়ের শিক্ষক বেশি সংখ্যক না থাকলে ক্লাস করা সম্ভব নয়, সাথে কি সেই শিক্ষকগুলো বিভিন্ন পরিষেবা দিতে ব্যস্ত। তারা যখন ক্লাসে যায় দিনের শেষে এটাই ভাবে যে আমি কত আগে পরিষেবা দেব, পঠন পাঠন কখন দেব, যতটা না চিন্তা তারা করছে কত দ্রুত পরিষেবা দিতে হবে, নাহলে অভিভাবকের চাপ। তার সাথে বর্তমানে যে যারা যারা ম্যানেজিং কমিটি আছেন অবশ্যই তারা সহযোগিতা করেন, কিন্তু তাদের উপরে বড় মাথা ছোট মাথা এই করতে করতে অনেক মাথার আগমন ঘটে, তারাও আমাদের সঙ্গে সহযোগিতা করলেও সবসময় সহযোগিতা করে উঠতে পারেন না। এবার ধরুন আমি একজন বিদ্যালয়ের শিক্ষক, আমি নিট অ্যান্ড ক্লিনভাবে ক্লাস করতে চাই, সবাইকে পড়াতে চাই, সবাইকে সুষ্ঠু চিন্তা করাতে চাই। কিন্তু ধরুন আমাকে সকালবেলা আজকে প্রধান শিক্ষক বললেন যে আপনাকে মিড ডে মিলের পাঁচশো বাচ্চাকে খাওয়াতে হবে, তাহলে আমি তিন পিরিয়ড ধরে সেখানে এনগেজ। আমার যে সিলেবাস যেটা ইংলিশ পড়ানোর কথা, সেটা তাহলে আমি দুদিন বা তিন দিন যখন আমাকে পাঠানো হচ্ছে তাহলে আমি সেই সময়টা আর পাচ্ছি না। এতে অভিভাবকটা কি হচ্ছে, দেখছে বিদ্যালয়ের শিক্ষক যথেষ্ট উপযুক্ত, কিন্তু তারা সময় দিতে পারছে না, বিভিন্ন পরিষেবা দিতে ব্যস্ত। সাথে কি আছে, বিদ্যালয়টা একাডেমিক ক্যালেন্ডার থাকে, প্রত্যেকটা বেসরকারি স্কুলে স্ট্রিক্টলি ফলো করা হয়, সরকারি স্কুলে সেটা ফলো করা হয় না। কেন? কারণ একাডেমিক ক্যালেন্ডার প্রথমে দেওয়া হয় কখন প্রথম ইউনিট টেস্ট হবে, রেজাল্ট কখন বেরোবে, কখন সেকেন্ড ইউনিট টেস্ট হবে, রেজাল্ট বেরোবে, কখন থার্ড ইউনিট টেস্ট হবে, রেজাল্ট বেরোবে। বেসরকারি স্কুলে যেমন আছে সরকারি স্কুলেও আছে, কিন্তু তদারকি করতে গিয়ে মনে হয় আমরা কোথাও ব্যর্থ। সাথে কি আছে, বেসরকারি স্কুলে ছুটির লিস্ট যেমন আছে ঠিক তেমন। ধরুন এই আমরা এক মাস গরমের ছুটি উপভোগ করলাম, বেসরকারি স্কুলে বাচ্চাদের একটু গরম কম লাগে, তাদের দশ দিন কিংবা পনেরো দিনের মধ্যে গরমের ছুটি দিয়ে তাদের বিদ্যালয়ে পঠন পাঠন করানোর জন্য নিয়ে আসা হলো। কিছু বিদ্যালয় আছে মাধ্যমিকের সেন্টার পড়ছে, উচ্চ মাধ্যমিকের সেন্টার পড়ছে। জানুয়ারি মাসের একাডেমিক ক্যালেন্ডারে ক্লাস শুরু, ভর্তি প্রক্রিয়া করতে করতে আপনার আরও পনেরো দিন, ফেব্রুয়ারি মাসে ফার্স্ট উইকে পরীক্ষা, আবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা, এই করতে করতে গরমের ছুটি। একটা বাচ্চার বিদ্যালয় ক্লাস ঠিকমতো পাচ্ছে না, শিক্ষকরা বসে আছে ক্লাস করানোর জন্য। আমরা প্রচণ্ড আপসেটেড, প্রচণ্ড ফ্রাস্ট্রেটেড হয়ে পড়ছি, আমরাও বিদ্যালয়ে ক্লাস ঠিকমতো করাতে পারছি না। যার জন্য কি হচ্ছে, যারা সুস্থ চিন্তা করছে তাদের বেসরকারি ছাত্রছাত্রীদের বেসরকারি স্কুলে ভর্তি করছে। সাথে কি আছে, আমি প্রথমেই বলেছি পরিকাঠামো। একটা সুষ্ঠু ছাত্রছাত্রী সবসময় পঠন পাঠন করে না। অনেকের ইচ্ছে আছে গান করার, অনেকের ইচ্ছে আছে নাচ করার, অনেকের ইচ্ছে ইচ্ছে আছে অঙ্কন করার, অনেকের ইচ্ছে আছে কম্পিউটার ক্লাস করার। আপনি ভেবে ভালো করে ভেবে দেখুন তো, অল ওভার west bengal এর কটা স্কুলে সেই সমস্ত ডিপার্টমেন্টের টিচার আছে? প্রত্যেক বাচ্চার সবাই যে পঠন পাঠনে দক্ষ হবে এমন নয়, কিন্তু বেসরকারি স্কুলে দেখা যাচ্ছে কি সমস্ত বিভাগের শিক্ষক আছে। আজকে ওয়ার্ক এডুকেশন, ফিজিক্যাল এডুকেশন ডিপার্টমেন্টের সেখানেও নিয়োগ বন্ধ হয়ে আছে। তাহলে বিদ্যালয়ের যদি কো কারিকুলাম অ্যাক্টিভিটিস না থাকে, সেখানে অভিভাবকদের মধ্যে একটা ল্যাক অফ ইন্টারেস্ট, অনীহা দেখা দিচ্ছে। সর্বোপরি বিদ্যালয়ের নিয়মানুবর্তিতার কোথাও একটা যেন সরকারি বিদ্যালয়ের একটা গয়ংগচ্ছ মনোভাব দেখা দিচ্ছে। ঠিকমতো ক্লাস হয়তো কোনো জায়গায় সমস্যা হচ্ছে, কিংবা কোনো না কোনো সময়ে পরীক্ষার পরে খাতা দেখানোর মূল্যায়নের ক্ষেত্রে কোথাও না কোথাও, ওই যে বলেছি পরিষেবার কারণে শিক্ষকরা ব্যস্ত থাকছে, কোথাও হয়তো কিছু সমস্যা হচ্ছে। এই সমস্ত কারণে তার থেকে বড় কথা ছুটির লিস্ট, যেটা সরকারিভাবে যে লিস্টটা দেওয়া হচ্ছে তার থেকে বিভিন্ন কারণে বিভিন্ন সময়ে ছুটিটা এক্সটেন্ড হয়ে যাচ্ছে। কিন্তু সেটা দরকার, অবশ্যই দরকার। যেহেতু বিদ্যালয়টা সরকারি, সেখানে বিভিন্ন রকমভাবে বিভিন্ন কিছু বিদ্যালয়কে অ্যাকোয়ার করা হয়। ধরুন ভোট হবে, বিধানসভা ভোট, আমার স্কুল ফোর্সের লোকজন তিন মাস আগে চলে এলো। তাহলে আপনি ভাবুন, আমার বিদ্যালয় তিন মাস ধরে বন্ধ। যারা ভালো অভিভাবক তারা চাইবে ভোট ভোটের মতো হোক, কিন্তু বিদ্যালয়টা যেন চালু থাকুক। কিন্তু সেটা তো করতে পারছে না, কারণ সরকারি আইন মোতাবেকে তাদেরকে রাখার জন্য সরকারি শিক্ষা প্রতিষ্ঠান বলুন বিভিন্ন বিল্ডিং দিতে হচ্ছে। বিদ্যালয় হচ্ছে প্রথম টার্গেট। বিদ্যালয় হচ্ছে সেই জায়গা যেখানে সব রকম সুব্যবস্থা আছে, যেহেতু ছাত্রছাত্রী পড়ে, জল থেকে শুরু করে লাইট সব রকম জিনিস থাকে। এ পরিকাঠামো হয়তো আছে, কিন্তু কো কারিকুলাম অ্যাক্টিভিটিসের পরিকাঠামোগত অভাব দেখা দিচ্ছে। আর সেই সাথে আমরা যারা শিক্ষক, আমাদেরকে আমাদের সময় এসেছে একটু নিজেদেরকে নিজেকে প্রশ্ন করা, কেন ক্রমান্বয়ে ছাত্রছাত্রী কমছে? সেই প্রশ্নটা ইন্ট্রসপেকশন, অর্থাৎ আত্ম উপলব্ধি করার সময় এসেছে। একটা সময় বিদ্যালয় থাকবে, শিক্ষক থাকবে, ছাত্রছাত্রী সরকারি বিদ্যালয়ে থাকবে কি না সেটা ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমার প্রশ্নচিহ্ন। আর আপনিও এই বিদ্যালয়ে তখন সারপ্লাস হিসাবে আগামী দিনে অন্য কোথাও যেতে হবে কি না সেটা ভাবুন। অতএব কাউকে দোষারোপ না করে শিক্ষক সমাজ, আপনারা, আমি সব সমবেতভাবে আমরাও একটা পদক্ষেপ নিই। সরকারের কাছে পরিষেবার যতটাই দাবি করছি আমরা পরিকাঠামোগত উন্নয়ন করি, আর পারতপক্ষে ছাত্রছাত্রীদের এভ্যালুশন সিস্টেম, যেটা পাশ ফেল প্রথা, যতক্ষণ না চালু হবে ততদিন পর্যন্ত সরকারি বিদ্যালয়ে ক্রমান্বয়ে ছাত্রছাত্রী কমতে থাকবে। আমি একজন শিক্ষক এবং আমার পাশে যে সমস্ত কলিগরা তাদের সন্তানদের বিভিন্ন বিদ্যালয় বেসরকারি জায়গায় ভর্তি করছে, হয়তো এই কারণেই, কারণ সবাই প্রতিযোগিতার মধ্যে অবতীর্ণ হয়েছে, কিন্তু সরকারি বিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকা যথেষ্ট দক্ষ। তাদেরকে কাজ করতে দিন, তাদেরকে একটু মন খুলে বাচ্চাদের সঙ্গে একটু মিশতে দিন, মাঝে মাঝে একটু তাদেরকে অনুশাসন করতে দিন, দেখবেন বিদ্যালয়ে আবার সঠিকভাবে ছাত্রছাত্রী ফিরে আসবে, সরকারি বিদ্যালয় আবার মান উন্নয়ন করবে।
আপনারা যে কথা বললেন, যেই কাজগুলো করতে দেওয়ার কথা বললেন, আবেদন করলেন সরকারের কাছে, এই কাজগুলো যদি সরকার করতে দেয়, সরকারি স্কুলের শিক্ষক শিক্ষিকাদের ছেলেমেয়েরা পড়বে?
অফকোর্স, কারণ সরকারি বিদ্যালয়ে প্রত্যেকটা শিক্ষককে নেওয়া হয় বিভিন্ন পরীক্ষার মধ্য দিয়ে, অনেক পথ অতিক্রম করে, অনেক কষ্ট অতিক্রম করে, অনেক রাত জাগার পরে, অনেক দক্ষতার পরে সরকারি চাকরি পাওয়া যায়। আমরা শুনি সরকারি চাকরি মানে ঈশ্বর দর্শনের সমান। তাহলে তারা যদি ঈশ্বর দর্শন করে ফেলে, সরকার যদি একটু তদারকি করে, সরকার সমস্ত ক্ষেত্রে তদারকি করছে, কীরকম তদারকি? কাগজে কলমে শুধু একটা করে নোটিশ সার্ভ করে দিচ্ছে। একবার পরিকাঠামো উন্নয়ন হচ্ছে কিনা, কিংবা বিদ্যালয়ে সঠিকভাবে সব কিছু পরিচালনা হচ্ছে কিনা, কোথায় সমস্যা, আপনি বলুন আমার বিদ্যালয়ে কি সমস্যা, সেটা লোকাল কোনো শিক্ষাবন্ধু বা কোনো মানুষ বলে দিতে পারে? শিক্ষকরাই বলতে পারে। যারা বাইরে থেকে যারা বিভিন্ন জায়গায় গিয়ে সরকারকে বলছে তারা বলবে? আমার দুঃখ, আমার কষ্ট বিদ্যালয়ের শিক্ষকদের কাছ থেকে কখনো জানার চেষ্টা হয়েছে যে বিদ্যালয়ের কি কি সমস্যা? একবার জানুন, ওপেন ফর্মে শিক্ষামন্ত্রীকে অনুরোধ করবো, একবার ওপেন ফর্মে জানুন যে বিদ্যালয়ে কেন কমছে। দয়া করে ওই ঘরে, বিকাশ ভবনের ঘরে কিছু সংখ্যক মানুষকে, কিছু সংখ্যক শিক্ষক নেতাকে নিয়ে সারা পশ্চিমবঙ্গের দুরূহ অবস্থাটাকে না দেখে বিভিন্ন জায়গায় স্কুল ইন্সপেক্টরকে দিয়ে ভালো করে পরিদর্শন করান এবং রিপোর্ট নিন, দেখবেন বিদ্যালয় আবার ফিরে আসবে। বহু স্টেটে, বহু জায়গায় সরকারি বিদ্যালয়ের ক্রমান্বয়ে খারাপ হচ্ছিল, কিন্তু আজকে ক্রমান্বয়ে কিন্তু আবার ভালো হয়েছে। সরকারের আন্তরিক প্রয়াস আছে, কিন্তু বদান্যতার অভাব এবং তদারকির অভাব, সাথে শিক্ষকদেরকে একটু সম্মানের চোখে দেখুন, মন খুলে কাজ করতে দিন, বিদ্যালয়ের গৌরব এবং বেসরকারি জায়গা থেকে ছাত্রছাত্রী আবার বিদ্যালয়ে ফিরে আসবে, এটা আমরা আশা করি।
ধন্যবাদ আপনাকে জাগরণ বাংলায় সময় দেওয়ার জন্য। আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়ে কথা বললাম, যে প্রশ্নটা শিক্ষকদের আন্দোলনের সময় তাদের যোগ্য এবং অযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠেছিল, তখন অনেকেই প্রশ্ন করেছিলেন যে সরকারি শিক্ষকের শিক্ষক শিক্ষিকাদের ছেলেমেয়েরা কেন তারা তাদের ছেলেমেয়েদের বেসরকারি স্কুলে পড়াচ্ছেন, তাদের কি যোগ্যতার অভাব? এই প্রশ্নটা অনেকেই করেছিলেন। সুব্রতবাবু যেটা একদম পরিষ্কার করে দিলেন, সরকারি বিদ্যালয়গুলিতে শিক্ষকদেরকে মন খুলে কাজ করতে দেওয়ার আর্জি জানালেন। সেই সঙ্গে যিনি রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, তার সঙ্গে যিনি যারা স্কুল ইন্সপেক্টর রয়েছেন, যারা শিক্ষক নেতারা রয়েছেন, তাদের সঙ্গে কথা বলে গোটা রাজ্যের বিভিন্ন স্কুলের পরিকাঠামো ব্যবস্থা খতিয়ে দেখার কথা আর্জি জানালেন। তাহলেই স্কুলে পরিষেবা যেমন পাবে, সেই রকম পরিকাঠামোগত উন্নয়নও হবে। একাধিক প্রশ্নের উত্তর তিনি দিলেন, একদম পরিষ্কার করে দিলেন কোন কোন জায়গায় সরকারি বিদ্যালয়গুলিতে সমস্যা হচ্ছে, যার ফলে ছাত্রছাত্রীরা কমছে, সরকারি বিশ্ববিদ্যালয় সরকারি বিদ্যালয়গুলিতে তাদের ছেলে মেয়েদের পাঠাতে পারছেন না।